সকলকে আমন্ত্রণ। শুরুতে একটা কথা বলে নিই, তা হচ্ছে আমি তো ফুটবল বিশ্লেষক না, কিন্তু ক্রীড়াঙ্গনের মানুষ হিসেবে বেশ কিছু অবজারভেশন তো আমারও চোখে পড়ছে। প্রথম যে অবজারভেশনটা চোখে পড়ছে তা হচ্ছে হামজা চৌধুরী বাংলাদেশে আসবেন এই কথাটাই যখন থেকে আসলে সংবাদ মাধ্যমের শিরোনাম হলো, তখন থেকে কিন্তু মোটামুটি দেশের ফুটবল পাড়াটা গরম। অর্থাৎ বহুদিন পর এই প্রজন্ম বাংলাদেশের ফুটবল নিয়ে আলোচনা করার একটা উপলক্ষ পেয়েছে। সো আলটিমেটলি এটা কিন্তু একটা সেক্টরের জন্য অনেক বেশি মাত্রায় আপলিফটিং একটা ফ্যাক্টর, যেই আপলিফটিং ফ্যাক্টরটা আমরা আমাদের দেশের ফুটবলে অবশ্যই অবশ্যই মিস করেছি। কারণ আমাদের সব কিছুই আসলে ক্রিকেট কেন্দ্রিক, যত আলোচনা বলেন, যত সমালোচনা বলেন, কিংবা যত ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট করার জায়গাটা, সেটা আলটিমেটলি ক্রিকেট দিয়েই হয়েছে। এখন হামজা চৌধুরী এই লোন ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা যেদিন থেকে আসবেন বাংলাদেশে, এই খবরটা যখন চাউর হয়েছে হামজা আসছেন আগামী 17 তারিখ, ওই দিন থেকেই কিন্তু আলটিমেটলি দেশের স্পোর্টস মিডিয়ার একটা বড় অ্যাটেনশনের জায়গাটা কোথায়, সেটা হচ্ছে হামজা চৌধুরী এবং বাংলাদেশের ফুটবলের দিকে। দেখেন, আমরা যারা ব্র্যান্ডিং এবং প্রমোশনাল এই জায়গাগুলো নিয়ে কাজ করি, স্পন্সরশিপ নিয়ে কাজ করি, আমাদের তো স্পন্সরশিপ ডিলিংস নিয়ে কাজ করতে হয়। একটা অবজারভেশনের জায়গা বলি, সেটা হচ্ছে এই যে যে কোনো সেক্টরটার আপলিফটিংয়ের জন্য পৃষ্ঠপোষকতা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ন্যাশনাল টিমের কাছে স্পন্সর আমরা এই প্রজন্মে খুব কম দেখতে পেয়েছি। গেল 5-7 বছরে তো বা 7-8-10 বছরে নিয়মিত স্পন্সরই দেখতে পাইনি। সেই জায়গাটায় আমরা দেখলাম যে একটা বেসরকারি ব্যাংক বাংলাদেশ ফুটবল টিমের স্পন্সর হয়েছে, এবং আপনি মানেন কিংবা না মানেন, এই স্পন্সরশিপটা এসেছেই আসলে because brand ইমেজটা ক্রিয়েট হয়েছে because of হামজা চৌধুরী। এই ব্যাপারে কোনো অস্বীকার করার কোনো কিছু নাই যে একটা সেক্টর, এই যে ফুটবল সেক্টরটা, যেই ফুটবল সেক্টরটাতে স্পন্সরশিপে খুঁজে পাওয়া যেত না, একদম টু বি ভেরি স্পেসিফিক আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের মেয়েরা যখন সাফ চ্যাম্পিয়ন হয়ে তারা যখন বাংলাদেশে এসেছে, ছাদখোলা বাসের সংবর্ধনার কথা বলছি, ওই পার্টিকুলার সময়টাতেও আমরা যখন কোনো কন্টেন্ট করব এবং কন্টেন্টের জন্য যখন স্পন্সরশিপদের কাছে আমরা প্রপোজাল দিয়েছি, আমরা পজিটিভ ফিডব্যাক বা পজিটিভ আউটপুট পাই নাই। ইভেন বাংলাদেশের মেয়েরা সাফ চ্যাম্পিয়ন হওয়ার পরও তাদের নেক্সট ম্যাচ যখন টেলিভিশন ব্রডকাস্টিংয়ে দেখাবে বা আমরা যখন তাদের নেক্সট ম্যাচের সময় কোনো স্পন্সরশিপের ডিল করছি যে কন্টেন্টস করার জন্য, সেখানেও আমরা আসলে ওইরকমভাবে পাইনি। বাট এখনকার ফ্যাক্টরটা কিন্তু একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা কোন জায়গাটায়, I am pretty much sure, আমি সেদিন আহমেদ রাকিব ভাইয়ের একটা স্টেটাস পড়ছিলাম যে তিনি যেহেতু টি স্পোর্টসের জেনারেল ম্যানেজার এবং এই মার্কেটিং ব্র্যান্ডিং ইস্যুগুলো নিয়ে তাকে কাজ করতে হয়, যে এই যে টেলিভিশন সম্প্রচার সত্ত্ব বলেন, অ্যাডের রেটের জায়গায় বলেন, বাংলাদেশের ফুটবল খেলার সময় যেহেতু তারা সেগুলো ডিল করছেন, সেই রেট কিন্তু ইনক্রিজড হয়েছে। দেখেন, একটা বেসরকারি ব্যাংক তারা বাংলাদেশ ফুটবল টিমের স্পন্সর হয়েছে, অ্যাডের রেটগুলো বাড়ছে, যারা ইন্ডিভিজুয়াল কন্টেন্টস ক্রিয়েট করেন তাদেরও কিন্তু এখন স্পন্সররা বলছেন ফুটবল নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, because ওই যে ব্র্যান্ড ইমেজটা ক্রিয়েট হয়েছে, একজন ইন্ডিভিজুয়াল প্লেয়ার একটা সেক্টরের আপলিফটিং করতে পারেন। ক্রিকেটে আমরা দেখেছি সেটা সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, ইভেন সাম্প্রতিক সময়ে যদি নাহিদ রানার কথা বলেন, তারও ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট হয়েছে। যারা স্পন্সরশিপ মেনটেন করেন, আমরা যাদের সঙ্গে স্পন্সরশিপ নিয়ে ডিল করি, তাদেরও একটা ডিমান্ডের জায়গা থাকে যে এই প্লেয়ারদেরকে নিয়ে আপনারা একটা কন্টেন্ট করেন বা এই প্লেয়ারদের ভালো মন্দ বিচার বিশ্লেষণ নিয়ে অ্যানালাইসিস করেন। সো এই জিনিসগুলো আসলে কেন হয়? এই জিনিসগুলো যখন হয় তখন একটা সেক্টর কিন্তু আলটিমেটলি দাঁড়িয়ে যায়। আমাদের বাংলাদেশের ফুটবল এত জনপ্রিয়, আপনি গ্রামে গঞ্জে যদি চিন্তা করেন, গ্রামে গঞ্জের ফুটবল ম্যাচ দেখতে প্রচুর লোকজন আসে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের ন্যাশনাল টিমের ফুটবলটা, এটার ব্র্যান্ড ইমেজ বা ব্র্যান্ড ভ্যালুর জায়গাটা কিন্তু ওইরকম ছিল না। আমরাও যখন এর আগে আমি তো বললাম যে যেহেতু বাংলাদেশের মেয়েদের ফুটবলটাকে নিয়েই অনেক বেশি মাত্রায় আমাদেরকে ডিল করতে হয়েছে বা আমরা চেষ্টা করেছি স্পন্সরশিপের জন্য, আমরা তখন ওইভাবে আসলে পাই নাই। এখনকার সময় ব্যাপারটা ভিন্ন। টেলিভিশন পয়েন্ট অফ ভিউ থেকে যদি চিন্তা করেন, ইন্ডিভিজুয়াল যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন সেই জায়গা থেকে চিন্তা করেন, স্পন্সরশিপরা আগ্রহী হচ্ছেন। একটা বেসরকারি ব্যাংক তারা অলরেডি স্পন্সর হয়ে গেছেন, কিট স্পন্সর আমরা দেখেছি। সো এই সব কিছুই কিন্তু ডেফিনেটলি হামজা চৌধুরীর জন্যই হচ্ছে। তো আলটিমেটলি আমার কাছে যেটা মনে হয় যে এটা অবশ্যই দেশের ফুটবলের অগ্রযাত্রার জন্য, দিন শেষে পৃষ্ঠপোষকতা না হলে, ব্র্যান্ডিং না হলে কোনো সেক্টরটাই আসলে দাঁড়াতে পারে না। এই একটা ফ্যাক্টর হামজা চৌধুরীর ইনক্লুশনটা অবশ্যই একটা সেক্টরের ব্র্যান্ড ইমেজটাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়েছে এবং সেটা অনেক বেশি মাত্রায় বাড়াবে বলেই আমার বিশ্বাস, যদি হামজা ওইভাবে বাংলাদেশের পক্ষে পারফর্ম করতে পারেন। আরেকটা বিষয় আমি খুব টেকনিক্যালিটির জায়গা থেকে যেটা চিন্তা করি সেটা হচ্ছে এই মানের একজন ফুটবলার যখন একটা ফুটবল সারাউন্ডিংসে আসবে, আরও অনেক প্লেয়াররা আছেন বাংলাদেশের এই জায়গাটাতে, তারাও জানবেন যে একজন এলিট লেভেলের ফুটবলার, একদম হাইয়েস্ট র্যাঙ্কের ফুটবলার, তার মাইন্ড সেট আপ কেমন থাকে, ম্যাচের আগের প্রিপারেশন কেমন থাকে, তার লাইফস্টাইল কেমন থাকে, তার ডায়েট কেমন থাকে, অনেক কিছু একসঙ্গে জড়িত। এই মানের ফুটবলার যখন আপনার ড্রেসিং রুমে থাকবে, সে কিন্তু অন্য প্লেয়ারদেরকেও প্রভাবিত করবে। আমি টেকনিক্যালিটির জায়গা থেকে যেটা বুঝি, আবারও বলছি, আমি ফুটবল আমি কোনো বিশ্লেষণ করতে আসি নাই, আমি একদম টেকনিক্যালিটির জায়গা থেকে। সাপোজ ধরেন আমাদের ক্রিকেটের ড্রেসিং রুমে যদি সচিন টেন্ডুলকার আসে, বিরাট কোহলি আসে, আমাদের প্লেয়াররা কিন্তু অনেক কিছু জানবে যে আচ্ছা এই প্লেয়ারটা তার ডেইলি লাইফস্টাইলটা কেমন, তার ডায়েটটা কেমন, তার ফুড হ্যাবিট কেমন, ম্যাচের আগে সে কি করে, ম্যাচের আগের রাতে সে কি করে। সো এই যে এন্টায়ার একটা ফুটবল কালচার বিল্ড আপ করা, এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডারটা সেটা হামজা চৌধুরী হতে যাচ্ছেন, যদি ওই এক্সপেক্টেড সার্ভিসটা তিনি দিতে পারেন। এবং সেটা আমাদের দেশের ফুটবলের ইমেজটাকে আপলিফট করার জন্য, ওই যে যেটা বলছিলাম যে একটা সময় আমাদের দেশের ফুটবল অনেক জনপ্রিয় ছিল, এখন তো আমাদের দেশের মানুষের কাছে বা ছেলেপেলের কাছে ইউরোপিয়ান ফুটবল অনেক জনপ্রিয়, বাট আমাদের দেশের ফুটবলের ব্র্যান্ড ইমেজটাকে আপলিফট করার জন্য হামজা চৌধুরী আমার কাছে মনে হয় যে he is going to be the next big factor, কারণ ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারগুলো ম্যাটার।